কয়েকদিন ধরে জোর চর্চায় বলিউডের একটি বিচ্ছেদের খবর শোনা যাচ্ছিল। বিয়ে ভাঙছে টেলিকাপল দিব্যাঙ্ক ত্রিপাঠী ও বিবেক দাহিয়ার। দুই হাজার ষোলো সালের আট জুলাই বিয়ে হয়েছিল তাদের, কিন্তু একের পর এক গণমাধ্যমে বিচ্ছেদের খবর প্রকাশিত হলেও চুপ ছিলেন তারকা দম্পতি। অবশেষে ডিভোর্সের খবরে মুখ খুললেন অভিনেতা বিবেক দাহিয়া। এক সাক্ষাৎকারে বিবেক দাহিয়া বলেন, আমরা এই খবরটা উপভোগ করছি। দিব্যাঙ্ক ও আমি এগুলো খবর শুনে হাসছিলাম। যখন খবর শুনি তখন আমরা আইসক্রিম খাচ্ছিলাম আর ভাবছিলাম খবরটা লম্বা চললে শুনতে শুনতে পপকর্নও অর্ডার করে দেব। বিবেক আরও বলেন, আমি ইউটিউব ব্লগও তৈরি করি। আমি জানি এই চটকদার হেডলাইন কিভাবে কাজ করে। আপনি এমনই রোমাঞ্চকর শিরোনাম করবেন আর লোকজন সেটাই দেখবে। তবে এই খবরের মধ্যে কোনো সত্যতা নেই। আমাদের এমন অবাস্তব বিষয়গুলো নিয়ে লোকজনের উৎসাহিত করা উচিত নয়। দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে ইয়ে হ্যায় মোহব্বত সিরিয়ালের সহ অভিনেতা বিবেক দাহিয়ার সঙ্গে বাগদান সারেন দিব্যাঙ্ক ত্রিপাঠী। পরে দুই হাজার ষোলো সালের আট জুলাই তারা সাত পাকে বাঁধা পড়েন। ভোপালে হয়েছিল তাদের বিয়ের অনুষ্ঠান। তারপর থেকে সুখেই সংসার করছেন তারা। বিবেকের আগে বানু ম্যায় তেরি দুলহান অভিনেতা শারদ মালহোত্রার সঙ্গে সম্পর্কে ছিলেন দিব্যাঙ্ক। দীর্ঘ আট বছর সম্পর্কে থাকার পর তাদের বিচ্ছেদ হয়ে যায়। সে সময় সেই সম্পর্কে বিষাক্ত সম্পর্ক এর তকমা দিয়েছিলেন দিব্যাঙ্ক। এরপরই সহ অভিনেতা বিবেক দাহিয়ার সঙ্গে সম্পর্কে জড়ান দিব্যাঙ্ক।
Promising the prominent angle.